নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেওঘরে ঘুরতে যাওয়ার সমস্ত রকমের ব্লগ আমি আমার পরিবারের বন্ধুদের সকলের সাথে শেয়ার করেছি। আজকে নিয়ে এসেছি আমাদের দেওঘরের ঘুরতে যাওয়ার শেষ একটি ব্লগে। চলে গেছিলাম আমরা দেওঘরের সৎসঙ্গ আশ্রম, যেটা ভারতের ও বহির্ভারতের সৎসঙ্গ সংশ্লিষ্ট কর্মকাণ্ডের প্রধান নির্দেশনা মূলত এই আশ্রম থেকেই আসে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার নরলীলার উনষাট বছর বয়সে এখানে এসেছিলেন এবং তেইশ বছর এই আশ্রমেই কাটিয়েছিলেন। দেওঘর সৎসঙ্গ আশ্রম ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনার অন্তর্গত, যা বৈদ্যনাথ পীঠস্থানের সংলগ্ন দেওঘরে অবস্থিত। সৎসঙ্গ আশ্রম দেওঘর হলো একটি পবিত্র স্থান, যেখানে স্যার শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অনুসারীরা তাদের গুরুর উপাসনা করতে সমবেত হন। অনুকূল ঠাকুর আশ্রম মূলত বাঙালি ও ওড়িয়া ভক্তদের জন্য একটি অত্যন্ত বিখ্যাত পর্যটন স্থান। সৎসঙ্গ আশ্রমে ভক্তদের থাকা ও খাওয়ার ব্যবস্থা রয়েছে। আশ্রম চত্বরের ভেতরে তাদের একটি ছোট্ট চিড়িয়াখানা ও জাদুঘরও রয়েছে। কমপ্লেক্স প্রশস্ত এবং ধর্মীয় কার্যকলাপ ভেতরে সংগঠিত হয়। যারা সৎসঙ্গ আশ্রমে দেওঘরে শিক্ষা গ্রহণ করেন তারা সারা বছর আবাসনে পেতে পারেন এবং খাবার প্রসাদ কম দামে কিনেও খেতে পারেন। এত কিছু জানার পর দেওঘরে যাব আর সৎসঙ্গে আশ্রমে যাব না, তা তো হতে পারে না। তাই চলে গিয়েছিলাম ভোগ গ্রহণের আগে, কেন সবার মুখে শুনেছি সৎসঙ্গ আশ্রমের ভোগ নাকি অমৃত। তো সেই অমৃত গ্রহণ করতে চলে গিয়েছিলাম সপরিবারে, ছেলে মেয়ে নিয়ে একদম বারোটার আগে চলে গিয়েছিলাম। গিয়েই ভোগে ভোগ গ্রহণ মানে ভোজন কক্ষ এত বড় এবং সুবিশাল এবং এদের রান্নার পদ্ধতিও একদম ইউনিক, যেটা আমি ছোট্ট করে শেয়ার করলাম, কেন ক্যামেরা করা নিষিদ্ধ। কোনো উনুন দেখতে পাবেন না এখানে, সমস্তটাই হয় মেশিনের দ্বারা বড় বড় কন্টেইনারে। তো ভোগ গ্রহণ করে বাইরে চলে এসেছিলাম। এখানে বারোটার পর মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার দরুন আমি এখানে আর ব্লগটা করতে পারিনি, আর ভেতরে ক্যামেরা নিষিদ্ধ থাকার দরুন ক্যামেরাও অন করতে পারিনি। সৎসঙ্গ আশ্রম ঘুরে আমাদের বেশ ভালো লেগেছিল। আমরা এই গুরুর দীক্ষিত নই, তাও গুরু তো একই না। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো সৎসঙ্গ আশ্রম ঘুরে আমার কিন্তু বেশ লেগেছিল। আশ্রম থেকে বেরিয়ে চলে এসেছিলাম বৈদ্যনাথ পীঠে শিবগঙ্গা দর্শন করতে। শিবগঙ্গা দর্শন করে আমাদের দেওঘর ঘোরার সমাপ্ত হলো এবং চলে এসেছিলাম রাতের ট্রেন ধরে বাড়িতে। তো এটাই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ। কেমন লাগলো ব্লগটি অবশ্যই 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 আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো নতুন ব্লগ ভিডিও, কুকিং ভিডিও বা ট্যুর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।